মুক্তিবেগ, এই প্রথম প্রশ্ন, পৃথিবীতে মুক্তিবেগের মান কত? আমি এর আগে এই অধ্যায়ের যখন কোশ্চেন সলভ করাইছিলাম তোমাদেরকে, তখনও আমরা বলছি যে পৃথিবীতে মুক্তিবেগের মান আসলে এগারো পয়েন্ট দুই কিলোমিটার পার সেকেন্ড আছে না রাইট অ্যান্সার?
Eleven point two kilometer per second, দুই কিলোমিটার পার।
এই যে এগারো পয়েন্ট দুই কিলোমিটার পার সেকেন্ড, তার মানে একের খ। রাইট হইলে টাচ করার দরকার নাই, ভুল হইলে যেটা রাইট অপশন ওই রাইট অপশনটাই ক্রস চিহ্ন দিবা, তাহলে বোঝা হয়ে গেল যে কোনটা রাইট অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, ভূপৃষ্ঠ হতে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় কোন বস্তুর ওজন ভূপৃষ্ঠের ওজনের কত গুণ হয়? মনে আছে এটা? এটাও তো করাই দিছিলাম, ওয়ান বাই ফোর হয়, তাই না?
জি স্যার, এক বাই চার, এক বাই চার।
এটা মুখস্থ আছে তোমাদের, ফাইন। এরপরে সূর্য হতে কোনো গ্রহের গড় দূরত্ব আর এবং সূর্যের চারদিকে গ্রহের আবর্তনকাল টি হলে, তাহলে ওই যে আমরা যে কেপলারের সূত্র পড়ছি সেই কেপলারের তৃতীয় সূত্রটা বলছে টি স্কয়ার সমানুপাতিক আর কিউব।
টি স্কয়ার আর টি স্কয়ার সমানুপাতিক আর কিউব।
ক নাম্বার, তিনের ক, একের খ, দুইয়ের ক, তিনের ক, চারের আমরা চলে যাইতেছি। চাঁদের কেন্দ্র অভিকর্ষ জনিত ত্বরণ কত?
শূন্য।
অবশ্যই কেন্দ্র অভিকর্ষ ত্বরণ শূন্য, কারণ জি সমান সমান আমরা জানি G M by R square, ঠিক আছে?
না কপি সব।
আচ্ছা, এরপরের প্রশ্ন, জি এর মাত্রা কি? ক্যাপিটাল লেটার জি এর মাত্রা, জি হচ্ছে মাত্রা হচ্ছে L cube M per T inverse two. আমরা কিভাবে করব? জি সমান F D square by M one M two, এই ফর্মুলার মধ্যে বসাইলেই বের হয়ে যাবে। তাহলে L cube M per T inverse two, এই যে খ নাম্বার রাইট অ্যান্সার। তাহলে পাঁচের রাইট অ্যান্সার আসলো কি? খ। একের খ, দুইয়ের ক, তিনের ক, চারের ক, পাঁচের খ হয়েছে। দেখা ছয় নাম্বার, চন্দ্র ও পৃথিবীর চন্দ্র ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে মহাকর্ষ বল কত গুণ হবে? চাঁদ এবং পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে তাহলে আমরা মহাকর্ষ বলের সূত্র জানি হলো G M M, M capital letter M দিলাম কার বর? পৃথিবীর বর, আর স্মল লেটার এম হলো চাঁদের বর, মধ্যকার দূরত্ব মনে করো ডি আছে, তাহলে সূত্র হলো এরকম, তাই না? এটা এফ ওয়ান দিলাম, এরপরে এফ টু, এই কথা বলিও না, জি এম এম মধ্যকার দূরত্ব কি করা হয়েছে? দ্বিগুণ করা হয়েছে, তার মানে দ্বিগুণের বর্গ করলে কি ফোর ডি স্কোয়ার। তাহলে যদি এবার এফ টু বা এফ ওয়ান করো
তাহলে ওয়ান বাই ফোর।
তাহলে G M M by four D square into D square by G M M, এটা এটা কাটা গেল, ডি স্কোয়ার ডি স্কোয়ার কাটা গেল, ওয়ান বাই ফোর। এখানে কি বলছে? চন্দ্র ও পৃথিবীর, এই এই চুপ থাকো, চন্দ্র ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে মহাকর্ষ বল কত হবে? এখন ব্যাপারটা হলো এখানে আগে, এখানে ব্যাপারটা হলো যেহেতু চাঁদ আগে উচ্চারণ করছে, মানে প্রাথমিক কেস আগে হবে, এই যে এটা তো চূড়ান্ত কেস আগে হইছে, এটা তো F two by F one হইছে, F two by F one হইছে, তাহলে এখানে বের করা লাগবে তো F one is to F two, উল্টে দিলে ফোর is to one না,
এ
আমি আবারও বলতেছি, আমি আবারও বলতেছি, দেখো এখানে তো বলছে চাঁদ ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে মহাকর্ষ বল কত গুণ হবে? মহাকর্ষ বল আমরা তাহলে এই যে এফ টুর মান বাই করবো না, মহাকর্ষ বল এফ টু, এফ টু সমান ফোর এফ ওয়ান হয় না? তুমি এই লাইন থেকে যদি করো, এই শেষের লাইন না করে না করে এই শেষের লাইন না করে তুমি যদি এই লাইন করো, তাহলে দেখো এটা হলো চূড়ান্ত অবস্থায় মহাকর্ষ বল, এটা হলো প্রাথমিক অবস্থায় মহাকর্ষ বল। বলছে কত গুণ হবে, তাহলে চূড়ান্ত অবস্থায় মহাকর্ষ বল প্রাথমিক অবস্থায় চূড়ান্ত বলের চার গুণ হবে। তাহলে রাইট আনসার কি? চার।
মানি না মাত নেই।
তাহলে কত নাম্বার বললাম এটা? এটা হলো ছয় নাম্বার। ছয়ের রাইট আনসার কি? ঘোড়া। ঠিক আছে, ঘ। পৃথিবী পৃষ্ঠে, পরের প্রশ্ন সাত নাম্বার, পৃথিবী পৃষ্ঠে ডব্লিউ ওজনের একটি বস্তুকে পৃথিবীর কেন্দ্রের দিকে অর্ধেক গভীরে নেওয়া হলো, তাইলে তার ওজন হবে কতটুকু?
W by two, W by two,
দেখো পৃথিবীতে ওজন ডব্লিউ সমান এমজি, তাই না? আর ডব্লিউ সমান ডব্লিউ প্রাইম ধরলাম ওটা M G prime, G prime মানে G into one minus D by R. এই বলছে কি পৃথিবীর অর্ধেক গভীরে, তাই না? অর্ধেক গভীরে যদি যায়, কেউ যদি পৃথিবীর অর্ধেক গভীরে যায় তখন ডির মান কত হবে?
তাহলে হাফ
আর বাই টু হবে না? R by two by R, তার মানে M G one minus R by two গুণন one by R, R R R কাটা, M G into one minus half, one থেকে হাফ বাদ দিলে হাফ, তার মানে হাফ এম জি, তার মানে কি হাফ এম জি।
ডাব্লিউ
তাহলে আমরা যদি ডব্লিউ প্রাইম বাই ডব্লিউ করি, এখন ডব্লিউ প্রাইম হচ্ছে হাফ এম জি আর ডব্লিউ হচ্ছে M G, M G M G কাটা গেল, তাহলে হাফ রয়ে গেল ডব্লিউ প্রাইম বাই ডব্লিউ। সুতরাং ডব্লিউ প্রাইম সমান সমান কি হাফ ডব্লিউ হচ্ছে না? ফাইনাল লাইন ডব্লিউ প্রাইম সমান সমান কি হাফ ডব্লিউ। তার মানে কি হইতাছে, বস্তুর ওজন মানে অর্ধেক গভীরে গেলে আগের ওজনের অর্ধেক হবে, মানে ডব্লিউ বাই টু। খ নাম্বার রাইট অ্যান্সার। উঠানোর দরকার আছে নাকি উঠাও? উঠাও। এটা কি হবে তাহলে? ঘোড়া, এটা না, এটা বললাম খ। পরের প্রশ্ন আট নাম্বার, ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতা এবং ডি গভীরতায় জি এর পরিবর্তন সমান হলে H equal D by two. আটের ক। নয় নাম্বার, দশ কেজি ও বিশ কেজি ভরের দুটি বস্তুকে পরস্পর হতে পাঁচ মিটার দূরে অবস্থা স্থাপন করলে নিচের কোনটি সঠিক? আমি এটা বলছিলাম, এটাও কমন প্রশ্ন, যে পরস্পরকে সমান বলে আকর্ষণ করবে, উভয়ে পরস্পরকে কি করবে?
উভয়ে পরস্পরকে সমান বলে আকর্ষণ করবে, সমান বলে আকর্ষণ।
সমান বলে আকর্ষণ করবে। ওই যে এই পাশে, তাই না? উভয়ে পরস্পরকে সমান বলে আকর্ষণ করবে, এই যে এটা হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, পাঁচ কেজি আর দশ কেজি ভরের বস্তু কোনো জায়গায় স্থাপন করলে উভয়েই পরস্পরকে সমান বলে আকর্ষণ করবে। দশ নাম্বার, এসআই পদ্ধতিতে মহাকর্ষ প্রাবল্যের একক কোনটি?
নিউটন কেজি
Newton per KG, newton per KG, অর্থাৎ ক নাম্বার রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সূর্যের চারদিকে, হ্যাঁ রাইট হলে টাচ করার দরকার নেই, ভুল হলে যেটা রাইট অ্যান্সার ওটাই ক্রস দিবা খালি।
ধরেন তো আবার নিতে হইছে।
সূর্যের চারদিকে গ্রহ এবং পৃথিবীর, অ্যাটেনশন, সূর্যের চারদিকে গ্রহ ও পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে। অন্য একটা গ্রহ এবং পৃথিবীর, এই এটা মনে করো অন্য গ্রহ R M, R M is to R E দেওয়া আছে কত, চুয়ান্ন is to চুয়ান্ন is to পঁচাত্তর, ঠিক আছে। পৃথিবীর পর্যায়কাল দেওয়া আছে টিই দেওয়া আছে দুইশো তিনশো পঁয়ষট্টি দিন। আমাদের বের করতে হবে টিএম, মানে ওই অন্য যে গ্রহটা সেই গ্রহটার পর্যায়কাল। তাহলে এটা আমরা ফর্মুলা জানি T M square by T M square by নাকি ওইটা হলো T M square by R E R M R M cube equal T E square by T E square by R E cube. এই ফর্মুলা জানি না, কেপলারের তৃতীয় সূত্র। এই ফর্মুলা অনুসারে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কি বের করব, টিএমটা বের করে ফেলবো। টিএম বের করলেই হয়ে যাবে, এবং টিএম এর মান হবে দুইশো তেইশ দিন, তাই না?
টিএম হলো গিয়ে দুশো তিয়াত্তর দিন।
দুইশো তেইশ ক্যালকুলেশন করে দেখবা তোমরা দুইশো তেইশ আসবে। সূত্রটা জাস্ট ওইটার মধ্যে ফেললেই হবে, সব ডাটাই দেওয়া আছে। R M R M by R E দেওয়া, R M is to R E, তার মানে R M by R E দেওয়া আছে। এই যে তুমি যদি একটা লাইন করো, এই যে এটারে যদি ওই পাশে নাও আর ওইটা এখানে আসো, এটারে বলে একান্তরকরণ করে। একান্তরকরণ করলে ওই চুয়ান্ন বাই পঁচাত্তর একদম হুবহু মান বসানো যাবে, উপরে কিউব হবে। খেয়াল করো, পৃথিবীর দ্বিগুণ ভর ও দ্বিগুণ ব্যাসার্ধের যে কোনো গ্রহের অভিকর্ষ ত্বরণ ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের কত গুণ হবে?
সমান।
পৃথিবীর দ্বিগুণ ভর, আমরা পৃথিবীর অভিকর্ষ ত্বরণ কি জানি? জি সমান G M by R square জানি, তাই না? G M by R square জানি।
তাহলে এম এর জায়গায়
এখন বলছে পৃথিবীর দ্বিগুণ ভর, কি বলছে? পৃথিবীর দ্বিগুণ ভর, তাহলে ওইখানে যে অভিকর্ষ ত্বরণটা জি প্রাইম ধরলাম, দ্বিগুণ ভর মানে কি টু এম হবে। আর দ্বিগুণ ব্যাসার্ধ কইছে না, এই যে দ্বিগুণ ভর এবং দ্বিগুণ ব্যাসার্ধ, দ্বিগুণ ব্যাসার্ধ বলার কারণে কি হবে? এটা টু আর হবে। টু আর এর হোল স্কয়ার মানে হচ্ছে ফোর আর স্কয়ার, কি R square? Four R square. তাহলে কি হবে? দুই দুগুণা চার হবে, তাই না? তাহলে এটা মানটা কি দাঁড়াইলো? G M G M by two, half দিলাম, হাফ আর স্কয়ার, তার মানে কি হইতাছে? অর্ধেক হবে। কি হবে? অর্ধেক হবে, হাফ গুণ হবে। রাইট অ্যান্সার কি?
বুঝলাম সমান।
হাফ গুণ হবে। পৃথিবীর চারপাশে তার অর্ধেক ভর বিশিষ্ট একটি কৃত্রিম উপগ্রহ ঘুরছে। পৃথিবীর উপর কার্যকর বল ও উপগ্রহটির উপর কার্যকর বলের অনুপাত কত? একটু আগে প্রশ্ন ছিল না যে দশ কেজি আর পাঁচ কেজি ভরের বস্তু পরস্পর মানে আকর্ষণ করছে, তাহলে ঘটনা কি ঘটবে? তোমরা অ্যান্সার দিলে না উভয় পরস্পরকে সমান বলে আকর্ষণ করবে। তাহলে এখানে আহ ওই পৃথিবী ওই চাঁদটারে যে বলে আকর্ষণ করবে, চাঁদও তো ওই পৃথিবীর একই সমান বলে আকর্ষণ করবে, করবে না? তাহলে কি হবে? দুইটার অনুপাত হবে ওয়ান is to one. অনুপাত কি ওয়ান দেওয়া আছে? দেখো তো, এই যে অনুপাত ওয়ান দেওয়া আছে, রাইট অ্যান্সার হবে এই ওয়ান। বুঝতে পেরেছো? তেরো রাইট অ্যান্সার গরু, হ্যাঁ তেরো রাইট অ্যান্সার গরু।
এই যে এটা রাইট অ্যান্সার, তেরোর গরু, অর্থাৎ পৃথিবী এবং পৃথিবীর চারপাশে তার অর্ধেক ভর বিশিষ্ট একটা কৃত্রিম উপগ্রহ করলে দুইটার আকর্ষণ বলের অনুপাত সমান। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন খেয়াল করো, দুটি বস্তুর ভর দ্বিগুণ করলে মহাকর্ষ বল কত গুণ হবে? দুটি বস্তুর কি দ্বিগুণ করা হয়েছে? ভর দ্বিগুণ করলে মহাকর্ষ বল কত হবে? আচ্ছা, দুটি বস্তুর ভর দ্বিগুণ করলে এরকম কথা বলছে এখানে। তাই আমরা কি জানি, G into M one M two by D square জানি বা আর স্কোয়ার জানি। এখন দুটি বস্তুর ভর দ্বিগুণ করলে মহাকর্ষ বল কত? ভর দুইটাই দ্বিগুণ করছে, তাহলে G two M one two M two এরকম বাই ডি স্কোয়ার, এরকম না? পরের কেসে এটা যদি এফ প্রাইম বলি, তাহলে এফ প্রাইমের মান কত? চার ইন্টু আগেরটার মতো G M one M two by R square, এরকম হলো না? তাহলে কয় গুণ আসলো? চার গুণ। রাইট অ্যান্সার চার গুণ। দুটি বস্তুর ভর দ্বিগুণ করলে মহাকর্ষ বল কত গুণ হবে? চার গুণ হবে। এরপরে পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে বলছে যে জি এর মান উচ্চতার সাথে কিভাবে পরিবর্তিত হয়? জি এর মান উচ্চতার সাথে, উচ্চতা যত বাড়ে জির মান তত হ্রাস পায় না? জির যত গভীরে যাওয়া যায় তত জির মান কি হয়? হ্রাস পায় না? আমরা পড়ছি না যে এটা, যে জি, আমরা এটা পড়ছি না যে জি প্রাইম সমান সমান G into one minus two H by R. এই যে এটা কিন্তু জির চাইতে ছোট, ওয়ান মাইনাস সামথিং বিয়োগ গেছে, এটা জিরো পয়েন্ট সামথিং। মনে করো জির মান যদি ওয়ান হয় এটা জিরো পয়েন্ট সামথিং হবে, মানে এটা ছোট হবে। আবার দেখো গভীরতার ক্ষেত্রেও পড়ছি G into one minus D by R, গভীরে যাওয়ার উপরে যাও দুই দিকেই জির মান কি হয়? কমতে থাকে, হ্রাস পায়। রাইট অ্যান্সার কি হবে? খ। পনেরোর খ। মহাকর্ষীয় ধ্রুবকের মান কত? সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন ten to the power minus eleven newton metre square per kg square. ষোলোর ক, ষোলোর রাইট অ্যান্সার কি? ক। পনেরোর খ, ষোলোর ক। সতেরো নম্বর, পৃথিবীর ঘূর্ণনের ফলে জির মান কোথায় সর্বাধিক হয়?
মেরুতে।
আমরা জানি মেরুতে হলো আর এর মান হলো সবচেয়ে কম থাকে এবং যে কারণে জির মান সর্বাধিক থাকে। রাইট অ্যান্সার কি হবে এখানে? রাইট অ্যান্সার এখানে হবে খ, মেরুতে। এর পরের প্রশ্ন আঠারো, উপগ্রহের কক্ষপথের বেগ বৃদ্ধি পেলে কি হবে? উপগ্রহের কক্ষপথের বেগ বৃদ্ধি পেলে কি হবে, এরকম একটা প্রশ্ন করছে। আমরা উপগ্রহের বেগের যে ফর্মুলাটা জানি সেটা একটু পড়তে পারি, এই মুহূর্তে এখানে লিখতে পারি। সেটা হলো B is equal to root over G M by R plus H. উপগ্রহের কক্ষপথের বেগ বৃদ্ধি পেলে কি হবে? এই কক্ষপথের বেগ বৃদ্ধি, এই বিটা বাড়ছে, বিটা কি হয়েছে? বাড়ছে। বিটা যদি বেড়ে থাকে আর তো নির্দিষ্টই, বির সাথে আর এই এইচ এর হলো সম্পর্ক কি, মানে আর প্লাস এইচ এর সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। যদি ভি বাড়ে তাহলে আর প্লাস এইচ কমছে, আর প্লাস এইচ কমলে আর তো আর কমে নাই, তাহলে এইচ কমবো জাস্ট, মানে হাইটটা নিচে নিচে আসা হবে, কক্ষপথ কি হবে তাহলে? ছোট হবে। আছে কক্ষপথ ছোট হবে। এই যে গরু নাম্বার রাইট অ্যান্সার, কক্ষপথ ছোট হবে। আমি কি বুঝাইতে পারছি ঘটনাটা? আমি আবারও বলতেছি, B equal G M by R plus H. এই কথা শোনো, তুমি কি দিছো ওটা দেখার বিষয় না, এখন শেখো। আর প্লাস এইচ এর সাথে বির সম্পর্ক কি? ইনভার্সলি প্রপোর্শনাল সম্পর্ক। অর্থাৎ বি যদি বাড়ে তাহলে আর প্লাস এইচ কি হবে? কমবে। বি যদি বাড়ে আর প্লাস এইচ কি হবে? কমবে। এখন বোঝার চেষ্টা করো, বি যদি বাড়ে আর প্লাস এইচ কমে, আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু বি বাড়ার কথা বলছে আর প্লাস এইচ কমবে, তাহলে আর প্লাস এইচ কমার ক্ষেত্রে আর তো পৃথিবীর ব্যাসার্ধ, এটা তো কম বেশি হইতে পারবো না, তাহলে আর তো ফিক্সড, তাহলে মূলত কমবেটাকে এইচ কমবে। এইচ কমা মানে কি? উপগ্রহটা যে হাইট আছে তার চেয়ে আরো কাছে আসবে, নিচে আসবে। নিচে আসা মানে কি? কক্ষপথ ছোট হয়ে গেল। এটা কত ছিল? আঠারো ছিল। এরপরে আমরা উনিশ নাম্বার প্রশ্ন সলভ করব। উনিশ নাম্বারে কি বলছে একটু দেখো। উনিশ নাম্বার, কৃত্রিম উপগ্রহ কোন পথে পৃথিবীকে প্রদক্ষিণ করে? কৃত্রিম উপগ্রহগুলা কোন পথে পৃথিবীকে প্রদক্ষিণ করে?
উপবৃত্তাকার।
I think উপবৃত্তাকার পথেই পৃথিবীকে প্রদক্ষিণ করে।
জি মামা, এটাই।
কি লাস্ট প্রশ্ন কোনটা সলভ করতেছিলাম আমরা? যে পৃথিবী চারপাশে যে কৃত্রিম উপগ্রহগুলো আছে সেগুলো পৃথিবীকে উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে, তার মানে রাইট আনসার কি দাঁড়াইলো? উপবৃত্তাকার পথ। এরপরের প্রশ্ন বিশ নাম্বার, পৃথিবীর ভর কমে গেলে জির মানের কি হবে? আসলে আমরা জানি সূত্র, জির ফর্মুলা জানি, জি সমান সমান G M by R square. তাহলে জি সমান সমান যদি G M by R square হয়, এখানে কি এম এর মান যদি কমে তাহলে জির মানও কমে যাবে, কারণ জির সাথে এম এর কি প্রপোর্শনাল রিলেশন। কি রিলেশন? Proportional relation. জি বা I I এইদিকে এম বাড়লে জি বাড়বে, এম কমলে জি কমবে। তাহলে এম যেহেতু পৃথিবীর ভর কমে গেলে এম যেহেতু কমে গেছে তাহলে জিও কমে যাবে, অর্থাৎ হ্রাস পাবে, রাইট আনসার। উপবি এর পরের প্রশ্ন একুশ, উপগ্রহের সময়কাল কোনটির উপর নির্ভর করে? উপগ্রহের সময়কাল কোনটির উপর নির্ভর করে? আমরা ওই যে সূত্র বললাম না, টি স্কোয়ার সমানুপাতিক টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব, তাহলে ওই সূত্র অনুসারেই তো বোঝা যায় যে কিসের উপর নির্ভর করে।
কক্ষপথের ব্যাসার্ধ। আর কি?
তাহলে আর মানে কি? গড় ব্যাসার্ধ। তাহলে এনে তো আর ওইরকম কথা বলা নাই, এনে শুধু ব্যাসার্ধ, ভর, রং, রঙের উপরে তো হবই না, তাহলে অবশ্যই এটা কক্ষপথের ব্যাসার্ধ হবে, শুধু ব্যাসার্ধ না দিয়ে কক্ষপথের ব্যাসার্ধ হবে।
এরপরের প্রশ্ন বাইশ নাম্বার, পৃথিবীর পৃষ্ঠের নিচে গভীরতায় জির মান কিভাবে পরিবর্তিত হয়? বৃদ্ধি পায়, অপরিবর্তিত থাকে, হ্রাস পায়, শূন্য থেকে হ্রাস পায়। রাইট অ্যান্সার হ্রাস পায়। পৃথিবীর গভীরের দিকে গেলে জির মান কমে, এটা তো আগেই ব্যাখ্যা দিয়ে দিলাম। এরপরে দেখো এখানে হলো তেইশ নাম্বার প্রশ্ন, ওজনের সূত্র কোনটা? ডব্লিউ সমান এমজি, এই সূত্র তোমরা সবাই জানো, ডব্লিউ সমান এমজি, তেইশের খ। চব্বিশ নম্বর প্রশ্ন ছিল কৃত্রিম উপগ্রহে আরোহীর ওজন কেন শূন্য মনে হয়? রাইট অ্যান্সার কি? মুক্ত পতনের কারণে।
মুক্ত পাতনের কারণে।
দুজনের আকর্ষণ বল হইল সমান হয়, সে কারণে আসলে অ্যাকচুয়ালি কোনো বল অনুভব হয় না। আর বল অনুভব না হওয়ার কারণে এখানে কি হয়, জি মানে ওজনহীন অনুভব করে।
কৃত্রিম উপগ্রহে কি এবার জি এর মান আছে কোনো?
হ্যাঁ, এর মান তো অবশ্যই আছে,
হ্যাঁ, জির মান থাকবে না কে,
জি এর মান তো এমনিতে কমতে থাকে, তাহলে এত দূর গেলে তো এমনিতে কমে যায়।
কিন্তু থাকে।
কিন্তু থাকে একবারে তো আর শূন্য হয় না।
একবারে কি শূন্য হয়েছে?
এখন ব্যাপারটা হলো এইচ উচ্চতায় থাকতে পারে, তো এইচ উচ্চতায় থাকলে আমরা জি বের করার তো ফর্মুলা জানি, এখানে তো আছে জির মান, কম হোক বেশি হোক আছে।
এইটা আগে থেকে।
আকর্ষণমূলক বল, এটা সবাই পারে, এটা সবাই।
মহাকর্ষ বল সর্বদা আকর্ষণমূলক বল, এটা রাইট অ্যান্সার কি?
আকর্ষণ।
খ। তাহলে আজকের MCQ এ প্রশ্নের সবগুলো সমাধান হয়ে গেল।